Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
স্বাগতম আমাদের পরিবর্তন নিউজ চ্যানেল আজকের বিশেষ অনুষ্ঠানে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন আজ একটি উল্লেখযোগ্য মাইলফলক উদযাপন করছে, ১৫০ বছর পূর্তি। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হল, ভারত সভা হল, ২০২৫ সালে ১৫০ বছর পূর্ণ করছে। এটা সত্যিই বাংলার গর্বের ঐতিহাসিক এক ধ্রুবতারা। এই হল কলকাতার ৬২, বিবি গাঙ্গুলি স্ট্রিটে অবস্থিত এবং একসময় ভারতীয় জাতীয়তাবাদের কেন্দ্রীয় মঞ্চ ছিল। সুরেন্দ্রনাথ ব্যানার্জি এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের অন্যতম প্রতিষ্ঠাতা। ভারত সভার ১৫০ বছর, একটি ঐতিহাসিক প্রাঙ্গণ। ভারত সভা হলের ১৫০ বছর পূর্তি উপলক্ষে আজ বিশেষ অনুষ্ঠান হল। এই অনুষ্ঠান ঘিরে অতিথি বক্তৃতা, সংবর্ধনা, সম্মাননা, সাংস্কৃতিক পরিবেশনা ও ইতিহাস বিষয়ক আলোচনা হল। সুরেন্দ্রনাথ ব্যানার্জির অবদান, রাজনীতিবিদ, ভারতীয় জাতীয়তাবাদ ও এই হলের ঐতিহাসিক ভূমিকা নিয়ে আলোচনা হল। বাংলা সংস্কৃতি, গান ও স্মৃতিচারণার বিশেষ পরিবেশ তৈরি হয়। পুরনো ও বর্তমান প্রজন্ম একসাথে অংশ নিচ্ছেন। ১৫০ বছরের ইতিহাসের স্মৃতি নিয়ে প্রকাশ করেছেন একটি বিশেষ স্মারক পুস্তক, যেখানে উঠে এসেছে এই সংগঠনের গর্বিত পথচলা। সুরেন্দ্রনাথ ব্যানার্জি বড় মাপের বক্তা ও সমাজ সংগঠক হিসেবে এখান থেকে উদ্দীপনামূলক বক্তব্য, প্রতিবাদ অনুষ্ঠান এবং ভারতীয়দের মধ্যে জাতীয় ঐক্য গড়তে প্রধান ভূমিকা নেন। আজকের আলোচনা সভায় আধুনিক চিন্তকদের সঙ্গে উপস্থাপন হল আগের যুগের বীরত্বগাথা, যাতে নতু প্রজন্মের শিখতে পারে সংগ্রামী স্বাধীনতা সংগ্রামী অতীত থেকে। এই হল এই অনেক ঐতিহাসিক ঘটনা, যেমন ১৮৮৩ প্রথম জাতীয় কনফারেন্স, ১৯১১-তে প্রথমবার জন গণমন এর জনসভায় গাওয়া ইত্যাদি হয়। পরবর্তীতে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে মিশে যায় এবং হলটি আজও ঐতিহ্য বহন করে চলেছে। অনুষ্ঠান সাধারণত দুপুর ৩টা থেকে সন্ধ্যা ৬টা নাগাদ শুরু এবং শেষ হয় এবং 2-3 ঘণ্টা চলে। আলোচনা সভায় বিশেষ অতিথিরা তাদের মূল্যবান চিন্তা বিনিময় করলেন বাস্তবিক জীবনে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলের প্রভাব নিয়ে। বক্তব্য মধ্যে বক্তারা কি করণীয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হল এর উপর জোর দিলেন। শতাধিক বছর ধরে এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করেছে। উপস্থিত ছিলেন জহর সরকার, প্রাক্তন রাজ্যসভা সাংসদ, মানিকচন্দ্র দোলাই, সম্পাদক ভারত সভা হল। অনুষ্ঠানে সভাপতিত্ব করলেন ভারত সভার সভাপতি অধ্যাপক অনিল কুমার রায়, প্রদীপ ভট্টাচার্য, প্রাক্তন রাজ্যসভা সাংসদ, ডক্টর মিসেস মিরাথুন নাহার, শিক্ষাবিদ। আলোচ্য বিষয় দেশের বর্তমান সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে ভারত সভা হলে দায়িত্ব ও কর্তব্য। উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ চক্রবর্তী, সহ সভাপতি ভারত সভা হল, রূপা চক্রবর্তী খান সদস্য সহ অন্যরা উপস্থিত ছিলেন। সারা দিনব্যাপী কার্যক্রম, কফি হাউস থেকে ভারত সভা পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা, ছাত্র ছাত্রীদের ভারত সভার প্রতিষ্ঠাতা সদস্যের উপরে আলোচনা সভা ও শংসাপত্র প্রদান।
অনুষ্ঠান, আলোচনা সভা, বরিষ্ঠ সদস্যদের সম্মাননা প্রদান, শহীদ মাতঙ্গিনী হাজরার উপর ডকুমেন্টারি ফিল্ম এবং সেলুলার জেল শহীদদের ছবি এবং বক্তব্য প্রদর্শন ছিল। পরিচালনা শিলা দত্ত, প্রযোজনা ভারত সরকার।
কোন কোন
এখানে এসছিলেন বলতে আজকে আমাদের ১৫০ বছর পূর্তি উৎসব বর্ষব্যাপী চলবে। আমাদের 1876 সালে অ্যালবার্ট হল, অ্যালবার্ট হল সম্পর্কে অনেকে ভালো জানেন, অনেকে জানেন না। আজকের দিনে আমরা যারা কফি হাউস যাকে বলি, কফি হাউসের নাম হয়েছিল তখন অ্যালবার্ট হল। সেখানে এই দিনেই 1876 সালের 26শে জুলাই প্রথম সভা হয়। ওই সভা থেকেই আমাদের ভারত সভার প্রতিষ্ঠা দিন হিসেবে আমরা পালন করি। আজকে আমাদের সেই ১৫০ বছর পূর্তি, একটা বর্ষব্যাপী আমাদের অনুষ্ঠান চলবে। সকালবেলা আমরা ওখান থেকে মিছিল বেরিয়েছি 10টা 10:30টার দিকে শুরু হয়েছে। বহু মানুষ আমাদের এসছেন, ভারত সভার সদস্য ছাড়াও যারা ভারত সভার শুভ বন্ধু সমর্থক এবং প্রচুর মানুষ আছেন, তারা সকলে অংশগ্রহণ করেছে। তারপরে আমরা এখানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রদের আমরা ডেকেছিলাম, তারা ভারত সভা সম্পর্কে এবং ভারত সভার অতীত নেতৃত্ব সম্পর্কে তারা কতটা কি জানেন সে সম্পর্কে বিষয় আলোচনা করেছে। পরবর্তী ধাপে আপনি দেখতেই পাচ্ছেন, আপনি আজকে এসেছেন, স্বয়ং উপস্থিত হয়েছেন। সেই উপস্থিতির সামনের কথাই বলি যে এখন বিশিষ্ট জনেরা আমরা ডেকেছি যে ভারতবর্ষ, আপনারা জানেন যে ভারত সভা প্রথম প্রাচীন সংগঠন এই ভারতবর্ষের। যখন জাতীয় আন্দোলনের প্রেক্ষাপটে এটি আমাদের তৈরি করা হয়েছিল, পরবর্তীকালে এখান থেকে উৎসাহিত হয়ে পরবর্তীকালে কংগ্রেস তৈরি হয়েছে। আমরা আজকের দিনে আগামী দিনে ভারত সভার যে কী কর্তব্য এবং করণীয়, এবং আমরা সবসময় প্রগতিশীলতার কথা বলি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, বর্তমান পরিস্থিতি যে বিভাজন, ধর্মীয় বিভাজন আছে, আমাদের সাম্প্রদায়িকতা যে বিভাজন রয়েছে, ভাষার মধ্য দিয়ে বঙ্গভাষী যারা কথা বলে তাদের নিয়ে বিভিন্ন জায়গা বিভিন্ন রাজ্যে নানা ধরনের অত্যাচার হচ্ছে, তারও বিরুদ্ধে আমরা সরব হচ্ছি। যেমন আমরা মনে করি সকলের মাতৃভাষাকে সমান চোখে দেখা, তেমনি সমস্ত ধর্মের মানুষকে ভারতবর্ষে যারা জন্মেছেন সমানভাবেই দেখা। আমরা এই জন্য আজকে যারা এসছেন বিশিষ্ট বক্তাদের মধ্যে আমাদের রয়েছেন মিরাতুন নাহার রয়েছেন, সুনীল সরকার রয়েছেন, আমাদের প্রাক্তন এমপি প্রদীপ ভট্টাচার্য মহাশয় রয়েছেন। এছাড়াও তিনি বক্তা এখন বলছেন, তিনিও প্রাক্তন এমপি সুরেন্দ্র সরকার, না হ্যাঁ হ্যাঁ স্যার, জওহর সরকার, তিনিও বক্তব্য রাখছেন এবং তিনি বলার পরেও পরপর যারা আছেন তারা সকলেই বলবেন।
জহর সরকার, জহর সরকার।
এবং আমাদের আরও যে বিষয়টা করেছি আমরা, যে আমাদের প্রতি বছর, আজকের জন্যই নয়, প্রতি বছর আমাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র মেম্বার, আমরা তাদেরকে সম্বর্ধনা দিই। আজকেও আমরা তিনজনকে সম্বর্ধনা দিয়েছি। তার মধ্যে রবি রায় ছিলেন, আমাদের দিলীপ দা ছিলেন এবং আমাদের স্টিফেন সর্দার ছিলেন। তিনজনকে আমরা সম্বর্ধনা দিয়েছি। এরপরেই আজকের এই অনুষ্ঠানের শেষে মাতঙ্গিনী হাজরার উপরে একটি তথ্যচিত্র ভারত সভার পক্ষ থেকে দেখানো হবে। সকল সদস্যরা থাকবেন এবং আপনার পত্রিকা এই সংবাদপত্রের পক্ষ থেকে এসছেন, অত্যন্ত ভালো লাগবে। হ্যাঁ, এই অত্যন্ত ভালো লাগবে। এবং আমাদের মিসেস গাঙ্গুলি তিনি আমার পাশে উপস্থিত আছেন, উনি সক্রিয় কর্মী ভারত সভার। এই পর্যন্ত আপনাকে আমরা নিবেদন করলাম। আরও কিছু প্রশ্ন থাকলে আপনি।
Thank you.
আমি আমি নিজেও একজন ভারত সভার সদস্য হিসেবে গর্বিত। আর তাছাড়া আমি স্বাধীনতা সংগ্রামী পরিবার, আমার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন প্রিয়নাথ। আমার মনে হয় যে এই ভারত সভা থেকে ওই কংগ্রেস গঠিত হয়েছিল এবং স্বাধীনতা আন্দোলনের একটা বীজ এখান থেকে রোপণ হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী প্রজন্মে আমি এখানকার সদস্য হতে পেরে সত্যি গর্বিত। আজকে 150 বছর পূর্তি উপলক্ষে আমাদের এখানে বিশেষ বিশেষ বক্তারা রয়েছেন এবং শিশুদের মধ্যে সব থেকে বড় দরকার যেটা আগামী প্রজন্ম, তাদেরকে পথ দেখানো বা তাদেরকে ওই আমাদের যারা ঐতিহাসিক ঐতিহ্যবাহী আমাদের এই বিপ্লবীরা, তাদের সম্পর্কে জানানো। এবং আজকে এখানে একটি ডিবেটের আয়োজন করা হয়েছিল, সেখানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং এই ভারত সভার ঐতিহ্য নিয়ে তারা এত সুন্দর বলেছে এই স্কুলের ছেলেমেয়েরা, সত্যি তখন গর্বে বুকটা ভরে উঠেছে। আর আমরা সবসময় একটু নিজেদের দুর্বলতাই হয়তো প্রকাশ করি, এই তো বোধহয় আমরা হারিয়ে যাচ্ছি আমাদের সংস্কৃতি থেকে। আমার মনে হয় না যে আমরা সত্যি হয়তোবা কিছু সংখ্যক মানুষ হয়তো তারা পথ থেকে তারা বিপথে চলে যাওয়ার মুখে রয়েছে এবং কিছু এমন কিছু কৃতকর্ম তারা করছেন। আমাদের প্রজন্মকে মনে হচ্ছে আমরা সঠিক রাস্তা দেখাতে পারছি না, এটাও একটা সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু হ্যাঁ, আবার এটাও ঠিক যে আমাদের পরবর্তী প্রজন্মের সবাই যে একদম সেই পথেই রয়েছেন তা নয়। আজকে এই ডিবেটে বাচ্চাদের তাদের এই আমাদের স্বাধীনতা বিপ্লবীদের সম্পর্কে তাদের কাছ থেকে শুনে সত্যি কথাই আমাদের মনে হলো কোথাও যেন এই জায়গাটা একটা স্বস্তির জায়গা, যে না আমাদের প্রজন্মরা আমাদের পথেই হাঁটছে।
ঠিক আছে, thank you.
আজকে ভারত সভার 150 পূর্তি উপলক্ষে ভারত সভাতে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বরা এসেছেন।
যা সামাজিক ব্যক্তিত্বরাও এসেছেন এবং তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। মীরাতন্দির বক্তব্য শুনলাম, উনি একটি প্রস্তাব রেখেছেন যে আমরা যে রাজনৈতিক নেতাদের দেখি যে একটা সময়ের পরে তাদের উপর আমাদের ভরসা চলে যায়, তাহলে আমরা তাদেরকে পরিবর্তন করে নতুন মানুষদের নিয়ে আসা রাজনীতিতে, স্বচ্ছ ইমেজের, স্বচ্ছ ভাবে তারা নতুন করে নতুন পরিকল্পনা নিয়ে আসবে, এটা একটা ভালো দিক। এটা উনি বলছেন যে ভারত সভার এটা একটা দায়িত্ব হওয়া উচিত। দেখি ভারত সভার সদস্যরা এই নিয়ে কি বলেন, পরবর্তী মিটিংয়ে আমরা নিশ্চয়ই বিষয়টা তুলব। আর আরেকটা ব্যাপার ভালো লাগলো যে প্রাক্তন রাজ্যসভার সাংসদ জওহর সরকার, উনি আমলাও ছিলেন, তো উনি কয়েকটা বিষয় তুলে ধরেছেন যেগুলো, যে এই যে একটা জাতি বিদ্বেষ, একটা ভারতবর্ষের মতো একটা দেশ যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, এখানে এতগুলো রাজ্য, আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা সংস্কৃতি কৃষ্টি, কিন্তু আমরা এখন বর্তমানে দেখছি যে এই বাঙালিদের যে উপরে যে অত্যাচার হচ্ছে, হ্যাঁ, এতদিন তো ধর্মের ভিত্তিতে হচ্ছিল, এখন ভাষার ভিত্তিতে হচ্ছে। তো উনি এই বিষয়টা তুলে ধরেছেন যে এইগুলোর বিরুদ্ধে তো আমাদের কথা বলতে হবে, লড়তে হবে, কারণ দেশ যারা চালাচ্ছেন এখন, মানে ভারত সরকারের মতিগতি দেখে তো মনে হচ্ছে না যে দেশটাকে ওরা ধরে রাখতে পারবে না। তো জাতি বিদ্বেষ, ধর্মীয় কারণে বিদ্বেষ, মানুষের সাথে মানুষের ভেদাভেদ, এইগুলো যেন বেড়ে যাচ্ছে। তো ভারত সভা তো তৈরি হয়েছিল রাজনৈতিক সচেতনতা তৈরি করার জন্য মানুষকে এবং সারা দেশের মধ্যে ইন্ডিয়া মানে নেশন ইন মেকিং যে মন্ত্রটা নিয়ে ভারত সভা তৈরি হয়েছিল, তাই ভারত সভার এটা একটা বিশেষ দায়িত্ব এই বিষয়গুলোর ওপর নিয়ে কথা বলা। এবং আশা করি ভারত সভার সদস্য হিসেবে এবং বাকি সদস্যরাও এই বিষয় নিয়ে আলোচনা করবেন এবং ভারত সভাকেও এখানে একটা মুখ্য ভূমিকা নিতে হবে আজকের পরিপ্রেক্ষিতে।
ঠিক আছে, thank you.
ঝাঁপিয়ে পড়ছিল, তারা তোমাকে কিন্তু তারই মধ্যে থেকে কিন্তু লড়াই সেদিন জেল থেকে আন্দামানে আমি যখন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে গিয়েছিলাম, বলছিলেন এই ঘরে বিধানসভা ছোট্ট একটা ঘর, আর ওই তিনতলা ডান দিকে কোণের ঘরে কেন উল্টো দিকে তারা আছে। ইতিহাসের চাকা কিন্তু কোনো দিনও উল্টো দিকে হইবে না, হইতে পারে না। যারা এখানকার আর্থিক সামাজিক জীবন ধারার সঙ্গে বিলীন হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, উন্মুক্ত হয়েছে, ভারতীয় যখন উপলব্ধ হয়ে ভারত ভোটে দিতে পারে, রাজ্য দিতে পারে, কেন্দ্রও দিতে পারে, কিন্তু মনে রাখতে হবে এই ধরনের প্রচেষ্টা 150 বছরের এই পীঠস্থানে দাঁড়িয়ে, এই ভারত সভায় দাঁড়িয়ে আমি শুধু একটি কথা বলে আমার আন্দোলনের পতাকা সঙ্গে নিয়ে রবীন্দ্রনাথের সঙ্গে বঙ্গভঙ্গের বিরুদ্ধে লড়াই নেমেছিলেন। তিনি যে আদর্শ নিয়ে চলেছিলেন তার ভেতরে হয়তো আমাদের ভারতবর্ষ গান্ধীজির ভারতবর্ষ, 125 বছর ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ বিবেকানন্দের ভারতবর্ষ, প্রতিটি কোণে কোণে প্রতিধ্বনিত হোক এই ভারত সভার পক্ষ থেকে। উদ্যোক্তাদের আহ্বান জানাবো, সব এক বছর ধরে যে কর্মকাণ্ড আপনারা নেবেন তার মধ্যে দেখিনি অন্তত দশজন ছাড়িয়ে গেছেন প্রজন্ম মিশিয়ে মিশিয়ে। আমরা সেটা চাই। আমি চাই চালিয়ে যাচ্ছে রবিবাবুরা, আপনারা চালিয়ে যান, দিক থেকে যতটুকু সাহায্য করা দরকার।
এই আয়োজনের উপলক্ষ হলো ভারত সভার।